আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সেঞ্চুরি প্লাস্টিকের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই শপে এলে কিন্তু আপনারা দেখেন চমৎকার চমৎকার ভাইরাল পণ্য, অনলাইনে যে ভাইরাল পণ্যের কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে ভাইয়া আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাতে কি নিয়ে আছেন এটা?
একবার অফার চলতেছে ভাইয়া, প্লেট স্ট্যান্ড, কাভার প্লেট স্ট্যান্ড, জাদুর বাক্স।
কি অফার ভাই? আচ্ছা, কাভার প্লেট, আচ্ছা জাদুর বাক্স না?
হ্যাঁ
আচ্ছা, প্লেট, তারপরে বাটি বুটি, স্পুন টিস্পুন ঢেকে রাখার জন্য, কারণ দেখেন ধুলা বালু মশা মাছি এগুলো কিন্তু এগুলো নষ্ট করে ফেলে, আমরা ওয়াশ করার পরে কিন্তু নষ্ট করে ফেলে।
হ্যাঁ, সব রাখার জন্য। হ্যাঁ
তো এগুলোকে ঢেকে রাখার জন্য প্লেট কাভার একটা বক্স আছে, সেই বক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক কিছু রাখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে কি কি রাখতে পারবেন। সকল ধরনের আইটেমে কিন্তু এটাতে আপনারা যত্ন সহকারে সুন্দরভাবে রাখতে পারবেন। তো এটা সাইজটা কি হবে ভাইয়া?
এইটা হলো 22 ইঞ্চি।
এটা হচ্ছে 22 ইঞ্চি, এইভাবে হচ্ছে 22 ইঞ্চি সাইজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্লেট ঢাকনা যেটাকে বলে, দেখেন এইভাবে হচ্ছে 22 ইঞ্চি।
এই যে পুরো 22 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তারপরে ওইভাবে
হ্যাঁ, 22 ইঞ্চি। আর এইভাবে হইলো আপনার
কত? এইভাবে কত ইঞ্চি?
এইভাবে হইলো 16.5।
16.5 ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা তো সাইজ তো বিভিন্ন ধরনের সাইজের হয়।
হ্যাঁ, বিভিন্ন সাইজের, এটা সবার বড়টা।
তো এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস কত বড়টা?
এটা এমনিতে আপনার আগের ভিডিওতে আমরা তো দিছি 4,500-5,000 টাকা, এখন অফার রেট একবার সীমিত আছে 3,800 টাকা।
একদম সীমিত রেটে মাত্র 3800 টাকায় পেয়ে যাচ্ছেন।
800 টাকা,
দর্শক স্ক্রিনশট দিবেন। আর এগুলো তো ভেঙে ফেটে যাবে না ভাইয়া, এবং নষ্ট তো হওয়ার কোনো চান্স নেই।
স্টক সীমিত আছে। না না, এগুলো ফাইবারের, এগুলা হ্যাঁ ওয়াশ করে দিও, পাটে পাটে খুলতে পারবেন, পাটে পাটে খুলতে পারবেন।
এগুলো ওয়াশ করা যাবে? আচ্ছা, পাটে পাটে খুলে ভাঁজ করে আচ্ছা রেখে দিতে পারবেন, দেখেন।
আবার এই যে পানি ঝরবে নিচে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্লেট, চামচ, বাটি, গ্লাস, অনেক কিছু রাখতে পারলেন।
ও নিচে আছে, এটাতে পানি ঝরে নিচে পড়ে যাবে ট্রেতে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে, অনেক কিছুই রাখতে পারেন। মশলাদানিও কিন্তু আপনারা মশলা জারটার মগ টক এগুলো রাখতে পারবেন, স্পুনগুলো যেগুলো আছে এগুলো কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ,
তো এটার প্রাইস কত হবে ভাইয়া?
এটা 3,800 টাকা।
3800 টাকা।
হ্যাঁ, কারণ স্টক সীমিত।
ওকে, চমৎকার একটি কালেকশন দেখালেন। আচ্ছা, স্টক সীমিত, বছর শেষে গোডাউন খালি অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার আবার
কালার আছে নাকি?
কালার আছে, তিনটা কালার।
এটা হচ্ছে, এটা পিঙ্ক কালারের মধ্যে হবে।
হ্যাঁ, পিঙ্ক কালার, তিনটা কালার আছে।
আচ্ছা, এটা হবে তিনটা কালারের মধ্যে আছে।
হ্যাঁ, তিনটা কালার, একেবারে তিনটা কালার।
এগুলো হচ্ছে এই যে তিনটা কালার দর্শক বন্ধুরা দেখেন, পেস্ট কালার আছে, তারপরে পিঙ্ক কালার আছে, তারপর এখানে দেখেন এই যে গ্রিন কালারের মধ্যে কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, প্লেটগুলি দিস.
ওকে, 3800 টাকা,
3,800 অফার মূল্য চলতেছে।
3800। আচ্ছা, তারপরে আচ্ছা বিশাল ডিসকাউন্ট চলছে দর্শক দেখ।
আর এটির মধ্যে আমার কাছে আরো আছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আরো ছোট সাইজের আছে যাদের ফ্যামিলিটা ছোট বা অল্প কিছু রাখতে চান।
হ্যাঁ, ওইটারই এইটা।
আচ্ছা, ওইটারই এটা না, আরেকটা ভেরে, এটা একটু সাইজে ছোটটা, যাদের মিডিয়াম সাইজের ফ্যামিলি তাদের জন্য।
হ্যাঁ, এইটা হলো আপনার 20 ইঞ্চি ছোট। হ্যাঁ,
হ্যাঁ, অল্প স্বল্প কিছু রাখবেন। এটা হচ্ছে দেখেন এটা কত ইঞ্চি আছে এভাবে?
এটা হলো 20 ইঞ্চি, ঠিক আছে।
20 ইঞ্চি। আচ্ছা, 20 ইঞ্চি মাপে তো 20 ইঞ্চি
এটার দাম পড়তেছে হলো আপনার 3300 টাকা।
3300 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ডিসকাউন্ট রেট, গোডাউন খালি অফারে, দ্রুত নিয়ে নেবেন ভাই।
হ্যাঁ, একবারে ডিসকাউন্ট অফার। আর খুব ভালো, এগুলো ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই।
আচ্ছা, হুম হুম,
কতগুলো দেখবেন কবজি সহ, ওটি ভেঙে যায়, কিন্তু এটা প্লেন। এখন আবার নতুন মডেল আসছে, এগুলা খুব ভালো।
প্লেন এটা এটা। আচ্ছা আচ্ছা, নতুন মডেল আসছে, তো তিনটা কালার হবে।
এইগুলাও তিনটা কালার আছে। হ্যাঁ, তারপরে এই যে এটা হলো বাচ্চা, দেখা গেল,
ওকে, এই যে আরেকটা, যাদের একটু ছোট সংসার, যাদের অল্প স্বল্প পরিমাণ।
হ্যাঁ, যাদের ছোট্ট ফ্যামিলি থাকে তাদের জন্য প্লেটগুলি দেখা একটু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। ওকে, প্লেট রাখার জন্য spoon holder, প্লেট সাজিয়ে রাখার জন্য।
এখানে চামচ স্ট্যান্ড, ঠিক আছে। হ্যাঁ, এখানে বাটি টাটি রাখতে পারলেন।
আচ্ছা, বাটি রাখার জন্য প্লেটও রাখতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এখানে এই যে এইভাবে করে রাখতে পারলেন, এইভাবে রাখতে পারবেন, আবার এইভাবে চাইলে রাখতে পারবেন 50টা প্লেট যেভাবে রাখে।
হুম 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 হুম, এইভাবেও রাখতে পারবেন, যে যেভাবে রাখতে চান সেভাবে।
কিন্তু এটার মধ্যে একটা সিস্টেমটা আছে, এই ট্রে পানিটা এখানে ঝরবে,
আচ্ছা, ট্রে আছে। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে বেসিন থেকে সরাসরি ওয়াশ করে আমরা এটার মধ্যে রেখে দিতে পারবো, পানিটা ঝরে ট্রেতে আসবে, বাইরে কোথাও যাবে না।
হ্যাঁ, রেখে দিতে পারবে। হ্যাঁ, না আবার দেখা গেল এটা পুরাটা উঠে দিয়ে আপনি পরিষ্কার করতে পারলেন।
ওকে, ওরে দেখেন নিচে আরেকটা ট্রে আছে, ঠিক আছে, দেখেন ডাবল ট্রে।
হ্যাঁ, ডাবল ট্রে পরিষ্কার করে বাস এই যে রেখে দিলেন।
ওকে, এটার প্রাইসটা কেমন থাকবে?
এইটা পড়বে আপনার 2800 টাকা।
মাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইটা নতুন আসছে, নতুন ভার্সন, নতুন আসছে এটা, ঠিক আছে।
আচ্ছা, নতুন আসছে। ওকে, ঠিক আছে দর্শক।
তারপর হইলো আপনার এগুলো আসছে। আমার কাছে প্লেটের অনেক আইটেম, মানে পাগল হওয়ার মতো, ঠিক আছে।
অনেক আইটেম আছে। এছাড়াও ভাইদের দোকানটা যদি দেখাই, দেখেন দেখিয়ে শেষ করা যাবে না এক ভিডিওতে, তো অনেক কিছু আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো আগের মডেল, এটাও স্টক সীমিত।
এটা আছে একটু একটু ওভাল শেপের মধ্যে, হ্যাঁ, ওগুলো ছিল স্কোয়ারের মধ্যে, এটাও কিন্তু সীমিত সংখ্যক পরিমাণ আছে।
হ্যাঁ, এই যে প্লেটগুলি রাখছি কিভাবে দেখছেন, চামচ রাখার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চামচ রাখার, বাটি বুটিও রাখতে পারবেন।
হ্যাঁ, আবার এই যে আপনার ট্রে আছে পানি ঝরার।
তো হুম হুম, ও পানিটা নিচে চলে যাবে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, একটা ফোঁটা পোকা মাকড় ধুলাবালি কিছু ঢুকবে না, একবার ফ্রেশ, দুইটা কালার।
কিছুই ঢুকবে না, একদম চমৎকার। দুইটা কালার হবে, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আর একটা হচ্ছে যে গ্রিন, মানে আপনার যে গোল্ডেন কালারের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত করে?
গোল্ডেন কালার মতো। এটা আমরা দিতেছি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
স্ক্রিনশট দিবেন কে কোন কালারটা নিতে চাচ্ছেন। ওকে, আচ্ছা, তারপরে আরেকটা আছে যেটা, হুম হুম, এই যে চমৎকার একটি মডেল দেখেন, এই যে এইভাবে স্লাইড সিস্টেম, হ্যাঁ স্লাইড সিস্টেম।
ঠিক আছে। আর আরেকটা মডেল আসছে হলো আপনার এই যে এইটা সাটার, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
তো এটার মধ্যেও কিন্তু বড় থেকে ছোট সব ধরনের প্লেট, মগ, গ্লাস, বাটি, তারপরে বাচ্চাদের খাবার টাবার যদি কিছু রাখতে চান সেগুলো কিন্তু আপনারা সবগুলোতে রাখতে পারবেন।
হ্যাঁ, খাবার টাবার। এইটা হইলো আপনার
এটা 40, 16 ইঞ্চি আর 40 cm।
16 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, 40 16 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চমৎকার একটা কাভার দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন অসাধারণ। তো এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা আমরা দিতেছি 3000 টাকা।
মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছে।
3000 টাকা দাম আছে, 2800 টাকা রাখবো।
আর 2800 টাকা, আরো ডিসকাউন্ট।
হ্যাঁ, 200 টাকা আরো কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট এমনিতেই ভাইয়া ডিসকাউন্ট দিচ্ছে, তারপরে আরো ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এর পাশাপাশি শুধু প্লেট বাসন আলাদা যদি কেউ স্পুন কাভার নিতে চান, দেখেন স্পুন রাখার জন্য কাভার করে রাখার জন্য দেখেন
এটা দেখেন, ছোট চামিচ বড় চামিচ সব রাখার জন্য এইভাবে করে এইবার রাখতে পারবেন।
সব ধরনের চামিচই কিন্তু রাখতে পারবেন। দেখেন আচ্ছা চমৎকার।
দেখা গেল অনেক বড় চামচ কলম, কতজন বড় চামচ রাখতে পারে না, এই বড় চামচও রাখতে পারবেন এখন।
এটা প্রাইস, আচ্ছা এটা প্রাইস কত?
এটা আমাদের রেট দেওয়া আছে 600 টাকা, আমরা দাম রাখতেছি মাত্র 470 টাকা।
470 টাকা।
হ্যাঁ, এইগুলা আর এইগুলা একই দাম।
আচ্ছা, তারপরে যদি আরেকটা দেখাই, একই দাম। ওকে, আচ্ছা কালার আছে, এটার কালার হবে তিনটা।
হ্যাঁ, কালার তিনটা হবে, তিনটা।
আমি দেখাচ্ছি আপনাদেরকে রাউন্ড শেপের যেগুলো, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
হ্যাঁ, আর এটা আছে দুইটা।
আরেকটা পাশাপাশি যে এই ডিজাইনের মধ্যে আছে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এটাও কিন্তু স্পুন ছোট বড় সকল ধরনের চামিচই কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটাও রাখতে পারবেন। এই যে এইভাবে
এই যে দেখেন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তো এটার প্রাইস কত?
পোকামাকড় ঢুকবে না, একদম নিরাপদ পুরো।
এটার প্রাইস কত?
একই দাম 470।
কত? মাত্র 470।
আমরা এভারেজে রাখতেছি, কারণ এটার দাম বাড়ায় বলবো এটার দাম কমায় বলবো তা না, একবারে যা আছে সীমিত দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
একই দাম 470।
470 টাকা। তো দর্শক চমৎকার এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি যারা চলে আসবেন নিউ সেঞ্চুরি প্লাস্টিকে, শপ নং হচ্ছে 82, ঢাকা নিউ সুপার মার্কেটে দ্বিতীয় তলায় এলেই পেয়ে যাচ্ছেন। আর স্ক্রিনে নাম্বার আছে, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
14 নম্বর গলি।
ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারবেন।